আজ পাঁচ আগস্ট, গত বছরের এই দিনে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। এক বছর পূর্ণ হয়ে গেল। জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছিল, যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন কোটা আন্দোলন থেকে আমরা তারপরে দেখেছি তিন তারিখে, আগস্টের তিন তারিখে এক দফা ঘোষণা করা হলো সরকার পতনের, তারপরে পাঁচ তারিখে সরকার পতন হলো। এক বছর উদযাপন বেশ রমরমাভাবে করা হচ্ছে। আজকে সারা দিনব্যাপী সংসদ চত্বরে নানা অনুষ্ঠান রয়েছে, জুলাই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপার রয়েছে। এই আলোচনাগুলোর মধ্যে গতকালকে যে আলোচনাটা সবথেকে বেশি সামনে এসেছিল সেটা হচ্ছে যে আবারও এক এগারো আসছে কিনা, আর সেই আলোচনাটাকে উস্কে দিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। তার কাজই বিভিন্ন সময় বিভিন্ন কিছু উস্কে দেয়া এবং পরবর্তীতে সেই পোস্টটা আবার ডিলিট করে দেয়া। ফেসবুকে পোস্ট দিলেন, সেই পোস্ট আবার এডিট করলেন, এক লাইনের জায়গায় দুই লাইন করলেন, তারপরে সেটা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হলো, তারপরে তিনি সেই পোস্ট ডিলিট করলেন। এই এই ব্যাপারগুলো অনেক কিছু ঘটেছে এবং তিনি যে ব্যাপারটাকে উস্কে দিয়েছেন মূলত যে এক এগারো আসছে, আবারও এক এগারোর আগমন বার্তা শোনা যাচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চাঞ্চল্যের সৃষ্টি এই কারণেই হয়েছে যে পাঁচ আগস্ট যখন এই আন্দোলনের এক বছর পূর্তি হচ্ছে, তখন ঠিক আগের দিন তিনি এক এগারোর প্রসঙ্গ কেন আনলেন? তাহলে কি এক এগারোর পরিস্থিতি আসছে? তাহলে কি এই সরকার একেবারে মেনেই নিয়েছে যে তারা ব্যর্থ এবং তাদের পরবর্তী পরিবর্তে একটা আরেকটা সরকার, নতুন সরকার আসতে চলেছে, যেটা সেনাবাহিনী ব্যাকড গভর্নমেন্ট হবে, এক এগারোতে যে ঘটনাটা ঘটেছিল দু হাজার সাতে, সেই একই ঘটনার পুনরাবৃত্তি কেন হবে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। আর মাহফুজ আলমের ফেসবুক পোস্ট নিয়ে কে কি বললেন সেই আলোচনাগুলো করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এক এগারোর প্রসঙ্গে। এই এক বছর পরে এসে এক এগারোর প্রসঙ্গ কেন আসছে, যখন আরও দুই দিন পরে এই সরকারের শপথের এক বছর পূর্ণ হবে আট তারিখে, তখন এক এগারোর দুঃস্বপ্ন কেন টেনে আনছেন উপদেষ্টারাই? মাহফুজ আলম প্রথমে যে পোস্টটা দিলেন সেই পোস্টে তিনি লিখলেন যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। কিছুক্ষণ পরে সেই পোস্টটা তিনি আবার এডিট করলেন, সেখানে আর এক লাইন যোগ যোগ করলেন। সেই দ্বিতীয় লাইনে তিনি লিখলেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হতে শুরু করলো। যে ট্রল হওয়া ব্যাপারটা দুইটা পোস্টটাকে সামনে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হলো। সেই ট্রলটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই দুইটা পোস্ট পাশাপাশি দেয়া হয়েছে। প্রথমে তিনি দিয়েছিলেন যে পোস্ট, সেই পোস্টে লেখা ছিল এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, এবং সেই পোস্টটা তিনি দিয়েছিলেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এরপরে সাতটা তিন মিনিটে দেখা গেল যে তিনি সেই পোস্ট পরিবর্তন করলেন এবং পরিবর্তন করে সেখানে আর এক লাইন যোগ করলেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই পোস্টটাকে কেন্দ্র করে রাজনীতিবিদদের মধ্যেও বেশ চাঞ্চল্যের সৃষ্টি হলো। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি তাকে নিয়ে গণমাধ্যম খবরও করলো। তিনি মন্তব্য করলেন, এক এগারো নিয়ে উপদেষ্টা মাহফুজ আলম যে পোস্ট দিয়েছে তা হয়তো ঘণ্টাখানেক পরে আবার তিনি ডিলিটও করবেন। তার পোস্টটা দেখ, মানে সেই ফটোকার্ডটা দেখে নিন, সেই মন্তব্য করলেন। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি মন্তব্য করলেন, ব্যর্থতা আড়াল করতে এক এগারোর বাঘ আসছে বলে বিভ্রান্তি। নূর এই মন্তব্য করলেন, সেই মন্তব্যটাও দেখে নিন। এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে বিবিসি তাকে নিয়ে একটা সংবাদ করলো, মাহফুজ আলমকে নিয়ে বিবিসি একটা সংবাদ করলো। সেই সংবাদের শিরোনাম দেয়া হলো এক এগারোর পদধ্বনি কেন শোনা যাচ্ছে তার ব্যাখ্যা দিলেন উপদেষ্টা মাহফুজ আলম। অর্থাৎ তারপরে সন্ধ্যা সাতটা তিন মিনিটে এডিট করার পরে তিনি আবার তার কমেন্টে গিয়ে ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যায় তিনি কি বলেছেন চলুন একটু বিবিসি কি বলছে শুনে আসি। বিবিসি বলছে যেটা, সেটা হচ্ছে যে এক এগারোর ব্যাখ্যায় যেটা বলা হয়েছে সেখানে তিনি বলছেন যে জনগণ আপনাদের জনগণ আপনাদের সঙ্গে ছিল, আপনাদের প্রতি জনগণের বিশ্বাস ছিল, এ কারণেই আপনারা সাহসের সঙ্গে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে তুলতে পেরেছেন। আপনাদের প্রতি জনগণের সেই আস্থা বিশ্বাস ধরে রাখুন। মনে রাখবেন, জনগণের আস্থা অর্জন করতে পারলে আপনি নেতা, জনগণ প্রত্যাখ্যান করলে আপনি নেতা নন, এমন মন্তব্য করেছেন। এবং তিনি বলেছেন যে যেটা এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে সেখানে বলার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে যে তিনি নানাভাবে জুলাইয়ের যে বিভক্তি, জুলাইয়ে যে বিভক্তি এসেছে সেই বিভক্তির আমি একটু অন্য জায়গা থেকে রেফারেন্স দিয়েছি। মূলত তিনি লিখেছেন যে জুলাইয়ের শক্তিগুলো, এই পদধ্বনির কথা কেন বলছি, জুলাইয়ের শক্তিগুলোর ঐক্য নাই এবং ঐক্য ধরে না রাখার ক্ষেত্রে আমাদের যতটা দায় তার চেয়ে বেশি পুরাতন এক এগারো শক্তিগুলোর অন্তর্ঘাতক কর্মকাণ্ড দায়ী। তিনি লিখেছেন, মন্তব্যের ঘরে লিখেছেন, জুলাইয়ের শক্তিগুলোর আত্মতুষ্টির সুযোগে পুরাতন এক এগারো পন্থীদের বিভাজন ও অন্তর্ঘাতের সুযোগ বৃদ্ধি, আওয়ামী লীগকে স্বাভাবিককরণ এবং জুলাইয়ের ছাত্র জনতাকে ডিলিফিকেশন মূলধারা হয়ে উঠছে।
পুরাতন অর্থনৈতিক ও কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার তোড়জোড়, যার পথ ধরে লীগকে ফিরিয়ে আনার পথ প্রশস্তিত হবে। তার কথাগুলো বুঝে ওঠা খুব মুশকিল। তিনি একটু বুদ্ধিজীবী শ্রেণীর মানুষ, তো একটু বুদ্ধিবৃত্তিক শব্দ প্রয়োগের চেষ্টা করেন। মূলত তিনি তার ওই পোস্টের কমেন্টে গিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যেটা, সেটা হচ্ছে যে জুলাই বিভক্ত হয়ে গেছে, জুলাইয়ের স্টেক হোল্ডাররা নানাভাবে বিভক্ত হয়েছে, সেই বিভক্তির সুযোগ নিয়ে এক এগারো আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিভক্ত কেন, বিভক্তি কেন আসলো? এই বিভক্তির জন্য তো আপনাকেও সবথেকে বেশি দায়ী করা হয় যে সরকারের থেকে আপনি সবথেকে বেশি বিভক্তি তৈরি করেছেন। দলগুলোর মধ্যে যে বিভক্তি, সেই বিভক্তিটা আপনি তৈরি করেছেন, সরকারের সঙ্গে দলগুলোর যে দূরত্ব সেটা আপনি তৈরি করেছেন এবং নানা সময় বিতর্কিত ফেসবুক পোস্ট দিয়ে সেগুলো আপনি করেছেন। কখনো বিএনপির বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো জামাতের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো শিবিরের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন, কখনো এনসিপিকে উদ্দেশ্য করে বলেছেন যে নতুন গজিয়ে ওঠা নেতারা সহ্য করতে পারছে না, সবাই এক সার্কেলে যখন দুর্নীতিতে জড়িয়ে পড়েছে তখন একজন মানুষ, আমি যখন স্বচ্ছ তখন তারা সহ্য করতে পারছে না। অর্থাৎ সরাসরি এনসিপিকে এবং সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছেন। অনেক কাণ্ড কারখানাই দেখেছি। এবং আপনার সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা চোখে পড়ে সেটা হচ্ছে যে আপনি ফেসবুক পোস্ট, যেটা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ঘণ্টাখানেক পরে হয়তো তিনি পোস্টটা ডিলিট করবেন, এবং সেটাই করেছেন আপনি। সেটা নিয়ে আবার গণমাধ্যম নতুন করে নিউজ করেছে। মানে গতকালকে আপনাকে নিয়ে গণমাধ্যম খুব বেশি ব্যস্ত ছিল। কালের কণ্ঠ সহ সব পত্রিকা আবার নিউজ করেছে। সত্য হলো সালাউদ্দিন আহমেদের কথা, পোস্ট ডিলিট করলেন তথ্য উপদেষ্টা। এটাও দেখে নিন। তাহলে এই যে এই যে আপনি পোস্ট ডিলিট করলেন, তার মানে এক এগারোর ভয়টা ধরিয়ে আপনি আবার পোস্ট ডিলিট করলেন, যেটা অনুমান করাই যাচ্ছিল যে আপনি পোস্টটা ডিলিট করবেন। যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হবে, সরকারের পক্ষ থেকে আপনার অভিভাবকরা বলবেন যে এই পোস্ট রাখা যাবে না, তুমি ডিলিট করো, আপনি ডিলিট করে দেবেন। কারণ ডিলিট করা আপনার কাছে সবথেকে সস্তা একটা কাজ। একটা লিখেন আবার ডিলিট করেন। ভারত ভারতের বিভিন্ন রাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে পোস্ট দেন, কিছুক্ষণ পরে আবার ডিলিট করেন। বহু কর্মকাণ্ডের কারণে সরকার বিতর্কিত হয়েছে, আপনার বহু কর্মকাণ্ডের কারণে, এবং আপনার কর্মকাণ্ড, লেখালেখি, কথা, এগুলোর কারণে দলগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে। যে দলগুলো জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে দাবি করে তাদের মধ্যে বিভক্তি সৃষ্টির অন্যতম দায় কিন্তু আপনার কাঁধেই চাপে। তাহলে আপনি দায়টা কাকে দেবেন? আপনি দায় এবং দরদের রাজনীতির কথা বলেন, ফরহাদ মজহার যে শব্দগুলো ব্যবহার করেন সেই শব্দগুলো ব্যবহার করেন প্রতিনিয়ত, কিন্তু এই দায়টা কার? এবং দায়বোধ একত্রিত করে রাখার যে দায়বোধ, সেই দায়বোধটাও তো কখনো কখনো আপনার মধ্যে দেখা যায় না, সেই আলোচনাও হয়। কিন্তু এক এগারোর প্রসঙ্গ আসছে কেন সেটা একটা বড় বিষয়। যখন আমরা আগস্টের বর্ষপূর্তি পালন করছি, নানা ধরনের উৎসবমুখর পরিবেশ তৈরি হচ্ছে, জুলাই স্মৃতি জাদুঘরে বিভিন্ন মনুমেন্ট তৈরি হচ্ছে, বিভিন্ন স্কাল্পচার তৈরি হচ্ছে, সেগুলো বিভিন্ন জায়গায় প্রদর্শনের ব্যবস্থা করা হচ্ছে এবং একটা উৎসবমুখর পরিবেশ, সারাদিন সংসদ চত্বর রীতিমতো ব্যতিব্যস্ত থাকবে বিভিন্ন কর্মকাণ্ডে। সেরকম মুহূর্তে আপনি এক এগারোর ভয়টা কেন দেখালেন? এক এগারোর ভয় দেখানোর পেছনে কি অন্য কোনো কারণ, যেটা নুরুল হক নূর বলেছেন যে সরকারের ব্যর্থতা ঢাকতে এক এগারোর নাটক করা হচ্ছে, এক এগারোর ব্যাপারটাকে উস্কে দেয়া হচ্ছে? চতুর্দিকে এই ব্যাপারগুলো কিন্তু আলোচনায় এমনিতে আছে, আপনি যে নতুন করে বলছেন তা নয়, আলোচনা এমনিতেই বহুদিকে আছে যে কেউ বলছেন সেনা শাসন আসতে পারে, কেউ বলছেন এক এগারোর মতো করে সেনা ব্যাক্ট একটা গভর্নমেন্ট আসতে পারে, এই সরকার থাকবে না, এই সরকার নির্বাচন পর্যন্ত থাকতে পারবে না, এরকম বহু আলোচনা আছে। কিন্তু বাইরে এই আলোচনা তো থাকতেই পারে, কিন্তু সরকারের অভ্যন্তরে বসে যখন আপনি এই ফর্মুলা প্রসব করবেন তখন কি মনে হবে? তখন মনে হবে যে সরকারের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে যে তারা ব্যর্থ হচ্ছে এবং তারা দায়িত্বে কিংবা ক্ষমতায় থাকতে পারছে না, অন্য কোনো সরকার আসছে অন্য কোনো ফরম্যাটে। সেটাই কি ঠিক? সেটাই কি ঠিক হতে চলেছে? তাহলে এক বছরের মধ্যে আমাদের সমস্ত অর্জন কি মিথ্যা হয়ে গেল? আমরা ফ্যাসিস্টকে তাড়ালাম, শেখ হাসিনার বিচার শুরু করলাম, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, যাকে ইচ্ছা তাকে জেলে ভরছি, অনেক কিছুই করছি আমরা, কিন্তু এক বছরের মধ্যে স্বপ্ন কেন শেষ হয়ে যাবে? কি এমন কর্মকাণ্ড আমরা করলাম, ধ্বংসাত্মক কর্মকাণ্ড, স্বপ্নভঙ্গের কর্মকাণ্ড কি করলাম যে এক বছরের মধ্যেই স্বপ্ন ম্লান হয়ে গেল? বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে দেশ এবং বিপ্লবীরা সবাই কিন্তু বিপদে পড়ে। এই কথাটা নিশ্চয়ই আপনার ভুলে যাবার কথা নয়, এই কথাটা না জানারও কথা নয়। সুতরাং দেশকে ব্যর্থ করা কিংবা দেশকে বিপদে ফেলা, বিপ্লবীদের বিপদে ফেলার ব্যাপার এই এবং এই এই বিষয়ে এক ধরনের ভয় ধরানো, উস্কে দেয়া, এই কর্মকাণ্ড সরকারে বসে থেকে না করলেই কি নয়? যখন যে যেদিন আপনি এই কাজটা করছেন সেদিনই টিআইবি তাদের প্রতিবেদনে বলছে যে আপনি এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপির অভিভাবক হয়ে সরকারে বসে আছেন এবং এনসিপি কিংস পার্টি, আপনারা সরকারে বসে থেকে এই কিংস পার্টিকে আদর যত্ন করছেন। আবার কখনো ফেসবুক পোস্টে আপনি এনসিপিকে নানাভাবে ধুয়ে দেন। সব মিলিয়ে কনফিউজিং একটা ক্যারেক্টারে পরিণত হয়েছেন আপনি, যেটা একজন উপদেষ্টার জন্য খুব একটা মানানসই নয়। আমার মনে হয় যে এখান থেকে একটু সচেতন হওয়া উচিত। সচেতন না হলে পরবর্তীতে আপনি একটা ওই বাঘ এলো বালকের মতো, বাঘ এলো বাঘ এলো বলে চিৎকার করবে, একসময় সত্যিই বাঘ আসবে কিন্তু কেউ উদ্ধার করতে আসবে না। এরকমভাবে এই ফেসবুক পোস্ট ডিলিট করতে করতে এরপরে একটা সময় এমন আসবে যে আপনি সরকারের একটা সত্য কথা ফেসবুকে লিখলেও জনগণ সেটার উপরে আস্থা রাখতে পারবে না, বিশ্বাস করবে না, জনগণ ভাববে যে আপনি কিছুক্ষণ পরে এটা ডিলিট করে দেবেন। সেটাই কি হবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।